আজকে আপনাদের সম্মুখে নবান্ন উৎসব ও আমার প্রিয় একটি পিঠা সম্পর্কে বলার চেষ্টা করব। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। সাধারণত বাংলা অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। মূলত নবান্ন উৎসব বলতে শীতকালীন নানা প্রকার পিঠার উৎসবকে বোঝানো হয়ে থাকে। আমার একটি প্রিয় পিঠা হচ্ছে মেরা পিঠা। আমরা আঞ্চলিক ভাষায় এটাকে গোটা পিঠা বলে থাকি। নতুন আমন ধান কাটার পর সেটাকে রোদে শুকিয়ে পিঠার জন্য প্রস্তুতকৃত চাল ভিজিয়ে ঢেকিতে গুঁড়া করা হয়। ঢেকির শব্দ শুনলেই মনের মধ্যে একটা উৎসব উৎসব ভাব চলে আসে। তো ঢেকিতে চাল গুঁড়া করার পর সেগুলো ভেজে নিতে হয়। তারপর পানিতে গুলিয়ে হাত দিয়ে এই মেরা পিঠা তৈরি করে তারপর ভাপে সিদ্ধ করা হয়। এজন্য এটাকে কোনো কোনো অঞ্চলে ভাপা সান্নাইও বলা হয়ে থাকে। তো শীতের সকালে গোটা পিঠা ভেজে গরম গরম বেগুন ভর্তা দিয়ে খাওয়ার মজাই আলাদা। আমার এলাকায় এই পিঠা গোটা পিঠা নামে পরিচিত হলেও আপনার এলাকায় এই পিঠা কি কি নামে পরিচিত সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন।